লাগাতার বৃষ্টিতে ভাসলো রাস্তা, বেশ কিছু বাড়ি জলমগ্ন, নিকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভ এলাকার মানুষের। গতকাল সন্ধ্যা থেকে লাগাতার বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই বাঁকুড়ার কোতুলপুরের কাছে ভাসলো বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক। বৃষ্টির জল জমে জলমগ্ন হয়ে পড়ল কোতুলপুরের বেশ কিছু এলাকা। বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকে ঘটল বিপত্তি। এ- এমন ঘটনায় এলাকার নিকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসী। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আগের বার থেকে এটা বেশি।
এটা বেশি। এবারে শুধু ওইখানে থেকে ওইখানে যাচ্ছিল, এখন এবারটা
হ্যাঁ, পুরোটা।
সব উল্টো হয়ে গেছে।
হ্যাঁ।
আগেরবারে জল রয়ে গেছে, এবারে এক
জল এখানে খালি রে।
গাড়িটা বাকি কিছু বানা তাহলে ওটা বুঝতো একটু আর লড়াস নি কিন্তু এক্ষুনি পড়ে যেত।
তাহলে গামছা আছে।
পোকা না পোকা না
এই
হয়েছে হয়েছে।
ড্রেনটা যদি কেউ করে দেয় কোনো ইয়ে পঞ্চায়েত বা ইয়ে, তাহলে কোনো কিছু
ওই ওই ইয়েটা কচুরি পানাগুলো সরতে হবে। এই
কিছুই ব্যাপার না, এইখানটা কোথাও কিছু করতে হবে না, এই ড্রেনটা পরিষ্কার করে দিতে হবে। আয়েরে পার থেকে ওইদিকে শুধু লাইনটাকে ঠিক করে
ওই কচুরি পানাগুলো যদি বসে আছে
ঠিক করে দেবে। তার মানে কি আমি বলছি ড্রেন হাই ড্রেন পুরো। হ্যাঁ,
আবার ঢুকতে হবে।
তা হাতে আপডেট কি খবর
আর কি মাঝে
কি হলো তাহলে?
আছে?
ছোট কাম তো কিছু ভয় খেয়ে পালিয়ে গেলে হবে? ছেলে মানুষের তোর মতো ছেলেবেলা, তোর মতো ছেলেগুলো সব জলে জলে ঘুরছে, তুই শুধুই ভয় খাচ্ছে।
আপডেট কি খবর আছে? তুই ভোটার দিয়ে গেলি নাকি হেঁটে হেঁটে?
না গো, সেইটা ঠিক আছে, কি হবে? আমি আবার তুমি সেই রাম লক্ষ্মণ, আমি আমারটাই বলছি, আমি আমি তোমাকে।
জলের তলায় জলের তলায়।
ঘর ডুবে গেছে, জল নিকাশির ব্যবস্থা একদমই নাই বললেই চলে। আয়রের পাড়ে যে আমাদের মেন ক্যানেল আছে, সেই ক্যানেল তো পলিথিন বা নোংরা জাতীয় জিনিসের জন্য বুজে গেছে। তার কচুরিপানা সংস্কার করার কোনো ভূক্ষেপ নেই কারোই। তার জন্য আজকে এই পরিস্থিতি, আপনারা দেখুন পরিস্থিতি কেমন।
ঘর তো ঘর কি ঘর কি অবস্থায় আছে?
ঘর এখন ডুবে গেছে, জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে, মালপত্র ছিল সেসব নষ্ট হয়ে গেছে।
এমত অবস্থায় কি চাইছেন?
এর মতো অবস্থায় আমি চাইছি যাতে আমাদের কোতুলপুরের নিকাশি ব্যবস্থাটা, জল নিকাশি ব্যবস্থাটা ভালো হোক। আমাদের পঞ্চায়েত বা আমাদের দিদি ব্যাপারটা নজরান্দাজ করুক।
ঘরে কি প্রচুর জিনিসপত্র নষ্ট?
প্রচুর জিনিসপত্র নষ্ট হয়ে গেছে এবং কিছু মালপত্র ছিল যেগুলো ব্যবসায়িক কাজে ব্যবহার করা হতো, সেসব জিনিসও নষ্ট হয়ে গেছে।
এখন কি ঘর কি পুরো জলের তলায়?
ঘর পুরো জলের তলায়, দেখে এলেন।
কতটা চিন্তার মধ্যে আছেন?
প্রচুর চিন্তার মধ্যে আছি।
আপনার নাম?
আমার নাম শেখ সাবির হোসেন।
করছে
ঝুঁকি পুরোটাই ঝুঁকিপূর্ণ। এটা রোড হচ্ছে অহল্যাবাই রোড, বাঁকুড়া থেকে কলকাতা যার একটা মেন রাস্তা। এখানটা আমাদের জল নিকাশি খুবই খারাপ। মানে এখানে সামান্য একটা সরু ড্রেন আছে, সেই ড্রেনটা দিয়ে জল নিকাশি হয়। টোটাল মাঠের জল, গ্রামের জল এটা দিয়ে নিকাশি হয়। যে নিকাশি ব্যবস্থা না থাকার কারণে রোডের উপরে জল যাচ্ছে। এরকম মানুষকে প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে। অনেকে সকাল থেকে পড়ে হচ্ছে, অনেকে জলে ডুবে, এইভাবেই পেরোতে হচ্ছে, কিছু করার নেই।
যান চলাচল তো বন্ধ হয়ে যাবে।
যান চলাচল তো বন্ধ হয়েই যাচ্ছে। আমাদের ওই বাজারঘাট আসতে হচ্ছে, কোনো প্রয়োজনে খুব রিস্ক নিয়ে যাতায়াত করতে হচ্ছে। কোথায় গর্ত আছে রাস্তার ভিতরে সেটাও দেখতে পাচ্ছেন না, পড়ে যেতে হচ্ছে। অনেক সময় অনেকে পড়ে যাচ্ছে।
এত একটা গুরুত্বপূর্ণ রাস্তা কলকাতার,
হ্যাঁ, এটা মেন রুট তো আপনার কলকাতা টু বাঁকুড়া পুরুলিয়া যেটা যাচ্ছে অহল্যাবাই রোড, এই রোডের মাঝে এরকম অবস্থা। প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই, স্থানীয় যারা আছেন তাদেরও কোনো দায়িত্ব নেই দেখছি। এই যে জল নিকাশি যে আগে থেকে যে ব্যবস্থা করে রাখবে সেসব কিছুই করা নেই। বর্ষাকাল জানে আগে থেকে বর্ষায় জল হয়, প্রতি বছরই এইভাবে জল আসে এখানটা, এতে কোনো ব্যবস্থাই নেই। যে যার স্বার্থে দেখুন দোকানের ভিতরে সব বুঝিয়ে দিয়েছে ড্রেনগুলো, কোনো জল নিকাশির ব্যবস্থাই নেই।
এত গুরুত্বপূর্ণ একটা রাস্তা যদি বন্ধ হয়ে যায় অনেক অসুবিধার মুখে পড়বে।
হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সবাইকে অবশ্যই মধ্যে পড়তে হয়। যারা এই সব কাজ করছে তাদেরও ঝুঁকি, আমাদেরও ঝুঁকি। এ দেখুন না, এই যে বাস যাচ্ছে, এ যাচ্ছে, কত রিস্ক নিয়ে যাচ্ছে, কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মানে যান হামলা হতে পারে,
আর কিছুক্ষণের মধ্যে হয়তো যাতায়াত বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্বাস আলী।
আমাদের আরামবাগ বিষ্ণুপুর টু যে অহল্যাবাই রোড রয়েছে, আমাদের কোতুলপুরের মিলমোড় সহ নেতাজি মোড় বিস্তীর্ণ এলাকা কিন্তু জলে জলে প্লাবিত হয়ে গেছে। আমরা সাধারণ যারা দৈনিক যাতায়াত করি তাদের তো একটা বিরাট রকমভাবে অসুবিধা হচ্ছে। প্লাস যে বাস বা লরি বা যে ট্রাকগুলো যাচ্ছে তারাও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু প্রত্যেকেই পারাপার করছে এবং অনেক মানুষ কিন্তু সতর্ক হয়ে গেছে, কেউ এদিকে আর পারাপার করছে না, বেহাল রাস্তা অবস্থা। যদি দ্রুত না নিকাশি করা যায় এই মুহূর্তে হয়তো বড়সড় কোনো বিপদও হয়তো ঘটতে পারে।
রাস্তা তো পুরো জলে থই থই করছে।
রাস্তাটা পুরো জল থই থই করছে, কি বলবেন?
রাস্তা জলে থই থই করছে। এখানটা সত্যি কথা বলতে কি, যে ড্রেনগুলো রয়েছে, ড্রেনগুলো দীর্ঘদিন নিকাশি না হয় কারণে জলটা এতটা জমেছে, কিন্তু জলটা অতিরিক্ত হয়েছে, হওয়ার ফলে আজকে এরকম একটা দুর্যোগ আমাদের কোতুলপুরে মিলমোড়ে দেখা যাচ্ছে।
এটা তো একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তার মধ্যে এমনি বিপর্যয়, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ রাস্তা, মানে প্রত্যেক দিন এই রাস্তায় দৈনন্দিন মানে কয়েক হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং বাস থেকে শুরু করে ট্রাক যাতায়াত করে। সেই সমস্ত ট্রাক বাসগুলো এখন ঝুঁকি নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করছে এই জল নিকাশ জলের জন্য।
আর কিছুক্ষণ পরে তো হয়তো যাতায়াতও বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই যাতায়াত, অনেক মানুষ হয়তো ঘুরপথে যাচ্ছে, এইদিকে হয়তো যেতে পারছে না এবং হয়তো কিছুক্ষণ পর হয়তো আর কেউ আর যাতায়াতই করবে না, কারণ যে জলের হার বাড়ছে, মানে জল কমার জায়গায় বাড়ছে এখনো জল।
এইটা একমাত্র কলকাতা যাওয়ার রাস্তা,
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের কলকাতা আরামবাগ তারকেশ্বর যাওয়ার রাস্তা।
প্রচুর ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। কতটা ঝুঁকি লাগছে যাতায়াত করতে?
অবশ্যই ঝুঁকি লাগছে, কারণ যে বাসগুলো বা ট্রাকগুলো যাচ্ছে, যেভাবে যাচ্ছে, তারা কিন্তু যে কোনো সময় একটা হয়তো বিপদ ঘটতে পারে। তো জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যেকেই যারা বাইক সাইকেলে যাচ্ছে তাদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু যেতে হচ্ছে।
আপনার নাম?
ফিরোজ মোল্লা।